আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন পছন্দের ভাইকে পেয়েছি, যিনি মাত্র সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। আপনারা জানেন যে আজকে সহকারী শিক্ষক ধর্মের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা ভাই থেকে কোন বোর্ডে ছিল, নাম, জেলা এবং তাকে কি জিজ্ঞেস করা হয়েছে, এই তথ্যগুলো জেনে নেব ভাইয়ের থেকে। জি।
আমি আরমান ফারাবি, যশোর থেকে আসছি। আমি 505A। আমার ভাইবা বোর্ড ছিল, প্রশ্ন খুবই সহজ হয়েছে। উলুমুল কোরআন কোর্সের নামগুলা থেকে প্রশ্ন করা হয়েছে, আর ইসলামিক যে বিধানগুলা রয়েছে, যে জাকাত বা হুদুদ, এগুলা থেকে আমাকে প্রশ্ন করা হয়েছিল। তা মোটামুটি সবগুলোই পারছি।
জি, ধন্যবাদ। আমরা দেখেছি অনেকজনকে জিজ্ঞেস করলাম, তাদের কমন একটা প্রশ্ন ছিল জাকাত নিয়ে, জাকাতের কয়টি খাত, তারপরে অজুর ফরজ কয়টি, হজের মিকাত সম্পর্কে এবং হজের প্রকারভেদ, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, হজ্জে ইফরাদ, এগুলোর মধ্যে আফদালুল হজ কোনটি, এই ইজি কিছু কোশ্চেন করা হয়ে থাকে। তো এত ভয়ের কিছু নেই, একটু সাহস নিয়ে থাকাটাই বেটার হবে ইনশাআল্লাহ।